আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক আজকের পর্বে তৈরি করে দেখাবো আট মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য তিনটি আলাদা আলাদা ভিন্ন রকমের পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার রেসিপি। এই খাবার তিনটি যেমন সহজপাচ্য, বাচ্চারা খুব সহজে হজম করতে পারবে, তেমনি বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সেই সাথে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টেও সহায়তা করবে। এই খাবার তিনটি তৈরি করে আপনারা আট মাস থেকে চার বছর বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে দিতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি প্রথম রেসিপিতে। তো প্রথমে একটা ব্লেন্ডারের জারে পাঁচটি কাঠবাদাম নিয়ে নিলাম, আর কাঠবাদামগুলোকে একটু পানির মধ্যে ভিজিয়ে রেখে কাঠবাদামের খোসাটা ফেলে দিয়েছি। এখানে কাঠবাদামের পরিবর্তে আপনারা কিন্তু কাজু বাদামও নিতে পারবেন, সমস্যা নাই। একটা মিডিয়াম সাইজের গাজরের স্কিনটা ফেলে গাজরটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে কিছুটা পরিমাণে গরুর দুধ দিয়ে এবার এটাকে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নিব। আপনারা কিন্তু যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই খাবারটি ব্লেন্ড করে নেবেন। আর দর্শক, বাদাম কিন্তু আট মাসের পর থেকেই বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো যাই হোক, এই যে দেখুন এরকমের একটা মিহি পেস্ট তৈরি হবে। এই যে এরকমের একদম এরকমের একটা মিহি পেস্ট তৈরি করে নেবেন। তো চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে এই পেস্টটা দিয়ে দিচ্ছি এবং ব্লেন্ডারটা একটু দুধ দিয়ে ধুয়ে তারপরে আরও কিছুটা পরিমাণে গরুর দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় দেড় কাপের মতন গরুর দুধ ব্যবহার করেছি। তো দেখুন দর্শক, আমি এখানে আরও একটি উপকরণ নিয়েছি, আর তা হচ্ছে চিরা। আমি এখানে বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ অনুযায়ী চিরা নিয়েছি। চিরাগুলোকে ভালো করে ধুয়ে এরকম একটা চালের মধ্যে রেখে দিয়েছি। এতে করে চিরার মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটা ঝরে এরকমের চিরাগুলো ঝরঝরে হয়ে আসছে। তো যাই হোক, এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তবে তার আগে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে গরুর দুধ আর লবণটা বাদ দিয়ে দিবেন। গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে রান্না করবেন, আর লবণ চিনিটা একেবারেই বাদ দিয়ে দিবেন। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে এগুলোকে আমি ভালো করে রান্না করে নিব। দর্শক, চিরা সহজলভ্য খাবার, হাতের কাছেই পাওয়া যায় বা সহজ পাচ্য, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। এছাড়াও চিরা কিন্তু বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখে, বাচ্চাদের শরীরে পানির চাহিদা পূরণ করে এবং ভালো ঘুম আনতেও সহায়তা করে, পাশাপাশি বিভিন্ন রকমের পুষ্টির চাহিদা পূরণ করে। দর্শক, ভাত, রুটি, মুড়ি, বিস্কিট এর মধ্যে যে কার্বোহাইড্রেটটা থাকে সেই কার্বোহাইড্রেট কিন্তু আমরা চিরার মধ্যেও পেয়ে যাই। সুতরাং এই খাবারটি কিন্তু আপনি অনায়াসে বাচ্চাকে সকালে নাস্তায়, দুপুরে কিংবা রাতের ভারী খাবার হিসাবে দিতে পারবেন।
তো যাই হোক, নেড়ে চেড়ে দুধটা যখন ঘন হয়ে আসছে, এই যে এরকমের ঘনত্বে আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। তবে আপনারা যদি কেউ একটু খাবারটি মিষ্টি করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে পরিমাণ অনুযায়ী খেজুরের গুড় ব্যবহার করতে পারেন, অথবা তাল মিষ্টি ব্যবহার করতে পারেন, কিংবা চিনি ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমি এই যে ন্যাচারাল মিষ্টিটা রয়েছে সেটাই রাখতে চাচ্ছি। এখন আমি এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য একটি হেলদি খাবার রেসিপি। এই খাবারটি কিন্তু বাচ্চাদের স্কিন গ্লোয়িং করতে সহায়তা করবে, পাশাপাশি বাচ্চাদের চুল, হাড়, নখ, দাঁত এগুলোও কিন্তু মজবুত রাখবে, দৃষ্টিশক্তি ভালো রাখবে। এছাড়াও কিন্তু এই খাবারটি বাচ্চাদের শরীরে বিভিন্ন রকমের পুষ্টি চাহিদা পূরণ করবে, শরীরে পানির অভাব পূরণ করবে, পাশাপাশি বাচ্চাদের পেট অনেকক্ষণ ভরা রাখবে, সেই সাথে প্রচুর পরিমাণে এনার্জি পাবে। তো দেখুন, সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে কিন্তু আপনারা ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। তবে চেষ্টা করবেন সয়াবিন তেলটা বাচ্চাদের খাবারে কম ব্যবহার করতে, কারণ সয়াবিন তেল কিন্তু ছোট বড় কারো স্বাস্থ্যের জন্যই ভালো নয়। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটি এলাচ আর এক টুকরো দারুচিনি। এবার দিয়ে দিচ্ছি এখানে সবজি। সবজি হিসাবে আমি এখানে নিয়েছি গাজর আর মিষ্টি আলু। দর্শক, গাজর আর মিষ্টি আলু দুইটাই কিন্তু খুবই সুস্বাদু সবজি। এটা খেতে যথেষ্ট মিষ্টি লাগে আর বাচ্চারা কিন্তু মিষ্টি জাতীয় খাবার একটু বেশিই পছন্দ করে। এছাড়া ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করা যায় না, সেই ক্ষেত্রে কিন্তু এই সবজি দুইটা ভীষণ উপকারী করে খাবারটি মজাদার করার জন্য। আর গাজর ব্যবহার করলে কিন্তু খাবারটি যথেষ্ট কালারফুল হয়, দেখতে ভালো লাগে, বাচ্চারা আগ্রহ নিয়ে খায়। সেই সাথে গাজর আর মিষ্টি আলুতে কিন্তু যথেষ্ট পুষ্টি রয়েছে। বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গাজর আর মিষ্টি আলু। তো যাই হোক, গাজর আর মিষ্টি আলু একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাতের চাল। চালটাকে আগেই খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে ভাতের চালের পরিবর্তে কিন্তু আপনারা পোলাওর চাল ব্যবহার করতে পারেন। তবে পোলাওর চালে কিন্তু বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এছাড়া পটি শক্ত হয়, সেটা মাথায় রেখে আপনারা ভাতের চাল ব্যবহার করবেন না পোলাওর চাল ব্যবহার করবেন, পুরোটাই আপনাদের উপরে। এরপরে হচ্ছে আমি এখানে খুবই সামান্য পরিমাণে আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম, এক চিমটে হলুদ গুঁড়া আর এক চিমটে জিরার গুঁড়া দিয়ে দিলাম। দর্শক, এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে খুবই সামান্য পরিমাণে মশলা দিয়ে এই খাবারটি রান্না করবেন বা খিচুড়িটা রান্না করবেন। তবে এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চাল ডালের পরিমাণ বুঝে এখানে মশলার পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এখন এই সব কিছু খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এর কাঁচা গন্ধটা চলে যাবে। তো এই তো দেখুন, ভালো করে ভেজে নিয়েছি, নিচে কিন্তু একটু ধরে যাচ্ছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সব কিছু সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ পানি।
আমি এখানে পাঁচশো থেকে ছয়শো এমএল এর মতন পানি ব্যবহার করেছি, তবে এখানে কিন্তু চালের উপরে পানিটা নির্ভর করবে। অনেক চাল আছে যে অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে নরম হয়ে আসে, আবার অনেক চাল আছে যে সিদ্ধ হতে বা নরম হতে একটু সময় বেশি লাগে। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে ভালো করে প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতন সিদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাক। আমি এখানে লাউ শাক নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শাক ব্যবহার করতে পারেন, যেমন পালং শাক, লাল শাক বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শাক। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পুরোটা রান্না করে নিয়ে ফিরে আসছি। এই তো ফিরে আসলাম সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে আসার পরে। এই যে দেখুন, চাল এবং সবজিগুলো কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে এবং পানির পরিমাণটা এরকমের অবস্থায় রয়েছে। এই পর্যায়ে আমি খাবারটি একটা আলু ম্যাশারের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে আপনারা আলু ম্যাশারের পরিবর্তে কিন্তু ডাল ঘুটনি দিয়েও খাবারটি ম্যাশ করে নিতে পারেন। দর্শক, ছয় মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের খাবার হবে একদম নরম, আর এক বছর থেকে দুই বছর বয়সী বাচ্চাদের খাবার হবে দানাদার। তো আপনি আপনার বাচ্চার খাওয়ার ধরন বা বয়স বুঝে এখানে খাবারটি ম্যাশ করে নেবেন। আমি এরকমের অবস্থায় খাবারটি ম্যাশ করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নাই, তবে আপনারা কিন্তু এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করতে পারবেন। আর এই তো এখন কিন্তু বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য একদম রেডি। চুলা থেকে এই অবস্থায় নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। অনেক বাচ্চাই আছে যে ডাল খেতে পারে না, হজমের সমস্যা হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, এমনকি অ্যালার্জির প্রবলেমও হয়। তো তাদেরকে কিন্তু এইভাবে ডাল ছাড়া খিচুড়ি রান্না করে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চারা খিচুড়ির পুষ্টিও পাবে, মজা করে খাবে এবং বাচ্চাদের দ্রুত ওজনও বৃদ্ধি পাবে। প্রথমেই সরাসরি চলে আসলাম চুলায়। চুলা একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে মিষ্টি আলু। মিষ্টি আলুটাকে গ্রেট করে নিয়েছি, এতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। আরও দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী রোল্ড ওটস। আমি এখানে রোল্ড ওটস নিয়েছি, আপনি আপনার বাচ্চাকে যে ওটস খাইয়ে অভ্যস্ত সেই ওটসই এখানে নিয়ে নেবেন। আর দর্শক, আপনাদের হাতের কাছে যদি ওটস না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চিরা অথবা সুজি ব্যবহার করতে পারেন। তবে ওটসের যে পুষ্টিগুণ রয়েছে সেটা কিন্তু চিরা আর সুজিতে পাবেন না। তো যাই হোক, ওটস আর মিষ্টি আলু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। দর্শক, এক বছরের উপরের বাচ্চাদের ক্ষেত্রে, অর্থাৎ যে সকল বাচ্চাদের খাদ্য তালিকায় গরুর দুধ যুক্ত করেছেন, তারা কিন্তু এখানে নর্মাল পানির পরিবর্তে এই খাবারটি গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন।
তো যাই হোক, এই যে দেখুন ওটস আর মিষ্টি আলু কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই খাবারটি আরও বেশি পুষ্টিকর ও ক্যালোরি বহুল করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি খেজুর। দর্শক, খেজুর তিনটা কিন্তু রান্নার প্রথমেই দেওয়া যেত, তবে আমি ওই সময় দেই নাই, কারণ খেজুর চুলা দিয়ে জাল করলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এই পর্যায়ে দিচ্ছি, এতে করে খেজুরটা ভাপে সিদ্ধ হবে বা নরম হবে, এতে করে আর পুষ্টিগুণটা নষ্ট হবে না। আর এই অবস্থায় কিন্তু চুলাটা অফ করে দিবেন। জাস্ট খাবারের যে ভাপ বা গরম রয়েছে তাতেই কিন্তু খেজুরটা নরম হয়ে আসবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতন রেখে দিচ্ছি। দর্শক, ছয় থেকে দশ মাস বয়সী বাচ্চাদেরকে আপনারা শুধু খেজুর, মিষ্টি আলু আর ওটস দিয়ে পানি দিয়ে এইভাবে ওটসটা রান্না করে খাওয়াবেন। দশ মাসের পর থেকে কিন্তু আপনারা এখানে কিছুটা পরিমাণে বাদাম গুঁড়া যুক্ত করতে পারেন। বাদাম গুঁড়া দিলে খাবারটি যেমন আরও বেশি পুষ্টিকর হবে, তেমনি ক্যালোরি বহুল হবে। আর বাদাম গুঁড়ায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি এবং ফ্যাট রয়েছে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। আর আমি কিন্তু এখানে কোনো লবণ ব্যবহার করি নাই, তবে এক বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে আপনারা এখানে স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। এক বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করা যাবে না। সেই ক্ষেত্রে আমরা যদি একটু মিষ্টি ফল বা সবজি ব্যবহার করি, যেমন এখানে খেজুর ব্যবহার করেছি, মিষ্টি আলু ব্যবহার করেছি, এতে করে কিন্তু খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে গেছে, বাচ্চা অনেক মজা করে খেতে পারবে। তো যাই হোক, এই যে দেখুন দুই মিনিট পরে ফিরে আসলাম, আর এরই মধ্যে কিন্তু খেজুরটাও একটু গরমে বা ভাপে সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমরা এটাকে এভাবে চেপে চেপে খাবারের সঙ্গে ভালো করে মিশিয়ে দিব। এই যে দেখুন ঠিক এভাবে। আর যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না, ফর্মুলা দুধে অভ্যস্ত, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা চুলাটা অফ করে ঠিক এই পর্যায়ে পরিমাণ অনুযায়ী ফর্মুলা দুধ যুক্ত করতে পারেন। ফর্মুলা দুধ দিয়ে খাবার রান্না করা যায় না, কারণ ফর্মুলা দুধ চুলা দিয়ে জাল করলে তার পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আর এই পর্যায়ে আপনারা কিছুটা পরিমাণে ফর্মুলা দুধ বা মানে আপনার বাচ্চা যে পরিমাণে যে ঘনত্বে খেয়ে অভ্যস্ত সেই পরিমাণে ফর্মুলা দুধ যুক্ত করে বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটি পাতলা অথবা ঘন করে নিতে পারেন। তো দর্শক, এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য অনেক বেশি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি ওটসের রেসিপি। এইভাবে ওটস খাওয়ালে বাচ্চারা কিন্তু পর্যাপ্ত পুষ্টি পাবে, সারাদিনের ক্যালোরির চাহিদা পূরণ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।